আসসালামু আলাইকুম দর্শক, আজকে আছি আমরা যে ইন্ডিয়া থেকে আপনার বাংলাদেশের রেল লাইন আসার কথা ছিল, এই সেই রেল লাইন। এটা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া গোপীনাথপুর মনিয়ন্দ এই জায়গাটার নাম। আসলে এই রাস্তাটা কিন্তু আপনার ইন্ডিয়া থেকে তারপর বাংলাদেশ, এখানে আপনার এই গঙ্গাসাগর যে স্টেশন, আমরা এখন এই যে দেখেন আমরা ড্রোনটা নিয়ে যাচ্ছি এখন গঙ্গাসাগর এই স্টেশনের দিকে। তাই আপনারা এই ভিডিওটা দেখার জন্য সাথে থাকুন, আর ভিডিওটাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন। আর বিশেষ করে আমরা বিভিন্ন জায়গার ভিডিও করে থাকি, বিভিন্ন এলাকার ভিডিও নিয়ে আমরা আমাদের এই পেজে আসি। ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন দেখার জন্য। আপনার এলাকার যদি কোনো ভিডিও পেতে চান আপনার গ্রামকে নিয়ে, তাহলে কমেন্ট করুন। এই যে দেখেন আমরা এখন আছি আপনার এই মনিয়ন্দ। এই যে দেখেন এই যে রাস্তাটা আপনার এই যে একটা এই যে রাস্তাটা ইন্ডিয়া থেকে যেটা আসছে দেখেন, এটা এসে আপনার গিয়েছিল এই যে আপনার গঙ্গাসাগর যে আপনার গঙ্গাসাগর যেই আপনার রেল স্টেশন, এই যে সামনের দিকে আমরা যাচ্ছি এই যে রেল স্টেশনটা, এটা আপনার ইন্ডিয়া থেকে এখানে আসতো। আর মানে আসার যে ইয়া ছিল আর কি, যে লাইনটা যে বানানো হয়েছিল এরকম সিস্টেম করে। তো আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ এখন কিন্তু এই রাস্তাটা কিন্তু এখন মানে বন্ধ হয়ে আছে, কারণ যেহেতু আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর থেকে এটা কিন্তু আসলে এই রাস্তা দিয়ে ট্রেন চলবে না না চলবে আসলে কিন্তু এটা এখনও পুরোপুরি বলা যাচ্ছে না। তবে আমার মনে হয় ট্রেন না চলাটাই বেটার, কারণ ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে ডাইরেক্ট ট্রেন চললে হয়তো আপনার দেশের কোনো সমস্যা হতে পারে। হ্যাঁ, তো না চলাই বেটার। তো যাক, আমি আসলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য, বাকিটা আপনারা বিবেচনা করবেন কিংবা কমেন্ট করবেন আসলে কেমন লাগছে ভিডিওটা। তো এই হল, এই যে দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই যে ঢাকা থেকে যে রাস্তাটা আসছে, আসার পরে এই যে সোজা চলে গেছে, যেটা সোজা চলে গেছে, এই রাস্তাটা হলো আপনার চট্টগ্রামের দিকে গেছে। আর যেটা নাকি আপনার বাইয়ে বাঁকা হয়ে চলে গেছে, এই রাস্তাটা হলো আপনার এই যে ইন্ডিয়া থেকে যেই রেল লাইন আসার কথা ছিল। আসলে যে এই রেল লাইন নিয়ে কিন্তু অনেক গুজব ছড়ানো হয়েছিল বাংলাদেশের, যেমন রাসেল ভাইপার নিয়ে সেটা গুজব ছড়ানো হয়েছিল। তবে এই রেল লাইনটা কিন্তু এখন বন্ধ আছে, আপনার এই রেল চলে নাই, ট্রেন চলে নাই, ঠিক আছে। কিন্তু এখন আমাদের বাংলাদেশের যেই পরিস্থিতি, বাংলাদেশের যে অবস্থা রাজনীতির, আমার মনে হয় যে আওয়ামী লীগই ভালো ছিল বাংলাদেশের জন্য। কারণ এখন ছোটোখাটো বিষয় নিয়ে ঢাকা শহরের মতো জায়গার বিভিন্ন জায়গার মধ্যে আপনার আন্দোলন করছে বিএনপি। আর এখন প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রত্যেকটি জায়গায় শুধু আন্দোলন, আর অথচ এই আন্দোলনের কারণে গণসাধারণ মানুষ যারা নাকি আম জনতা, তাদের ভোগান্তি হচ্ছে। আবার কালকে শুনলাম যে এই ডক্টর ইউনূস নাকি পদত্যাগ করবে। যদি এখন ডক্টর ইউনূস পদত্যাগ করে, তাহলে কিন্তু বিএনপির কপালে অনেকটাই খারাপ অবস্থা আছে। কারণ সেনাবাহিনীর হাতে যদি দেশ চলে যায়, তাহলে কিন্তু আবারও আওয়ামী লীগ আসবে। আর আমার মনে হয় আওয়ামী লীগ আসার দরকার, কারণ এখন আমার মনে হচ্ছে, আমি এখন বলতে ইচ্ছা করছে যে হ্যাঁ, আমরা আগে ভালো ছিলাম। কারণ বিগত 10 বছর 15 বছর রাস্তাঘাটে কোথাও কোনো আন্দোলন ছিল না, জ্বালাও পোড়াও ছিল না, তো এখন হয়তো জ্বালাও পোড়া আবার হবে। তো যাক, আমি আসলে যেটা নিয়ে আপনাদেরকে ভিডিওটা বানিয়ে দিচ্ছি, দেখেন এই যে হলো আপনার মনিয়ন্দের যেই এই রাস্তাটা, এই রাস্তাটা হলো আপনার কসবা থেকে আখড়া যে সিএনজি চলাচল করে এই রাস্তাটা দেখেন নিচ দিয়ে যাচ্ছি। আর এই যে এখান থেকে আপনার এই যে ইন্ডিয়ার দিকে যে রাস্তাটা গেছে, আমি এখন যাবো চলেন ইন্ডিয়ার দিকে। এই যে আমি এখন আস্তে আস্তে ইন্ডিয়ার দিকে যাচ্ছি। এটা হয়তো মনিয়ন্দ গ্রাম। তো আমরা এখন যাচ্ছি এই যে এই রাস্তাটা কিন্তু আপনার এই যে দেখেন যেটা ইন্ডিয়া থেকে বেরিয়ে এসেছে, এটা দিয়ে কিন্তু এখনও ট্রেন চলাচল হয়নি, ঠিক আছে। তবে হ্যাঁ, এই রাস্তাটা করতে গিয়ে যাদের বাড়িঘর পড়েছে, যাদের হেত পড়েছে, তারা কিন্তু অনেক টাকার মালিক হয়ে গেছে। রাস্তাটা চলুক আর না চলুক, কিন্তু যারা বাড়ির উপর দিয়ে রাস্তা গেছে বা যাদের জায়গার উপর দিয়ে রাস্তা গেছে, ওরা কিন্তু অনেক টাকা পেয়েছে। এই যে দেখেন ওই যে দেখা যাচ্ছে ইন্ডিয়া, দেখছেন ওই যে দূর দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়া। আর আমি যাচ্ছি এখন ইন্ডিয়ার দিকে। তবে এখানে একটা আপনার এই যে আমাদের বিডিআর ক্যাম্প আছে, আবার আমাদের ওই জন্য আমি আসলে বেশি একটা ভিতর দিকে যাওয়ার চেষ্টা করিনি, কারণ এখন যেহেতু এমনিতেই এই বাংলাদেশ এবং ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে একটা আপনার সমস্যা চলছে, ওই জন্য আমি বেশি একটা ভিতরে যাওয়ার চেষ্টা করিনি বা যাইনি। ওই যে দেখেন দেখা যায়, ওই যে ইন্ডিয়া দেখা যায়, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন ইন্ডিয়ার দিকে যাচ্ছি। হ্যাঁ, এ হলো আপনার যে রাস্তাটা, এই রাস্তাটাতে কিন্তু আপনার ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করে তারপর সেভেন সিস্টারে যাওয়ার যেই প্ল্যান ছিল ইন্ডিয়ার। তো এখন আসলে ইন্ডিয়ার দাদারা কেমন লাগতেছে জানি না, তবে আমার মনে হয় আমাদের বাংলাদেশি হয়ে আমাদের কাছে ভালোই লাগতেছে, কারণ এই রাস্তাটা না হওয়াই বেটার। হ্যাঁ, রাস্তাটা না হওয়াই ভালো হয়েছে। তবে যদি আপনার এই আওয়ামী লীগ থাকতো এতদিন, তাহলে হয়তো এতদিন এই রাস্তাটা চলাচল শুরু হয়ে যেত। তো এখন কিন্তু রাস্তাটা বন্ধ আছে, তো ওই জন্য আমি চিন্তা করলাম যে দেখি আপনাদেরকে দেখাই রাস্তাটার সৌন্দর্যটা। এই যে দেখেন রাস্তাটা দেখছেন। তো যারা নাকি আমাদের এই ভিডিওগুলো দেখেন, যদি আপনাদের নিজস্ব গ্রামের কোনো ভিডিও দেখতে চান বা আপনাদের এলাকার ভিডিও পেতে চান, আমাদের কমেন্ট করবেন আমাদেরকে, তাহলে আমরা পৌঁছে দেবো আপনার এলাকায়, আপনার বাড়িতে, অথবা আপনার গ্রামের রাস্তাঘাট নিয়ে ভিডিও, আপনার গ্রামের সৌন্দর্য নিয়ে ভিডিও আমরা তুলে ধরার চেষ্টা করব। আর আমার পেজে আপনার বিভিন্ন অনেক গ্রামের অনেক এলাকার কিন্তু ভিডিও আছে, এবং যদি ইউটিউবে দেখেন ইউটিউবে আছে, আপনারা দেখতে পারেন। কারণ আমি চাই ব্রাহ্মণবাড়িয়া জেলার রাস্তাঘাট এবং সৌন্দর্য তুলে ধরার জন্য। এই যে দেখেন আমরা কিন্তু এখন ইন্ডিয়ার দিক থেকে চলে এসেছি। আবার যেই এই কসবা থেকে যেই রাস্তাটা গেছে আপনার এই আপনার আখাউড়া, এই হলো এই রাস্তাটা। তো আমরা এখান থেকে ড্রোনটা উড়িয়েছিলাম। তো এখান থেকে আসলে এইদিকে রাস্তাগুলো এখন অনেকটাই খারাপ। এই যে দেখেন এটা হচ্ছে আপনার যে রাস্তাটা আপনার এই যে কসবার দিকে গেছে, না সরি, এটা আপনার এই যে কসবা থেকে যে আখাউড়ার দিকে যে রাস্তাটা গেছে, আমরা রাস্তার উপর দিয়ে যাচ্ছি। এখানে গাছের জন্য রাস্তাটা পুরোপুরি দেখা যাচ্ছে না। তো আসলে ভাই আমি জানি না আমাদের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে, ঠিক আছে। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন, শেয়ার করে সাথে থাকবেন। কারণ আপনারা যদি একটা ভিডিও শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক করেন, তাহলে কিন্তু আমাদের ভিডিও বানাতে ভালো লাগে। তাই প্রতিনিয়ত বলবো ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন। আর আমি আবারও বলছি, এখন এই যে দেখেন এখান থেকে আমরা ড্রোনটা উড়েছিলাম, এটা হয়েছে আপনার যে মনিয়ন্দের যে রাস্তার যে ইয়াটা। তো যাক দর্শক, আজকে ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।
ধন্যবাদ সবাইকে।